গুরুজি, আমরা যদি আমাদের জীবনে সফল হতে চাই, তাহলে কোনটা আমাদের জীবনে প্রধান ভূমিকা পালন করে? বিশ্বাস, ঈশ্বর, প্রচেষ্টা নাকি ভাগ্য?
নাকি নির্বাচনে জয়?
নির্বাচনে জয়ী হতে হলেও আমাদের ভাগ্য খুবই গুরুত্বপূর্ণ।
বিশ্বাস, ঈশ্বর, ভাগ্য, প্রচেষ্টা, হয়তো সবগুলোই, কিন্তু কি অনুপাত? তুমি যদি নিয়তি বলো, তাহলে সেটা এমন কিছু যেটা তোমার হাতে নেই। তুমি যদি ভাগ্য বলো, সেটাও এমন কিছু যেটা একেবারেই তোমার হাতে নেই। যদি ঈশ্বর বলো, তাহলে সেটাও এমন কিছু যেটা তোমার হাতের একেবারেই বাইরে। তাই একমাত্র বিষয় যা তোমার হাতে আছে সেটা হলো প্রচেষ্টা। তো তুমি তোমার একশো শতাংশ দিয়ে চেষ্টা করো, তারপর যা ঘটার ঘটবে, তাই নয় কি? তাই তোমার শক্তি আর যোগ্যতার কোনো অংশ ভাগ্য, ঈশ্বর, বিশ্বাস এসবের হাতে ছেড়ো না। সেটা তোমার কাজ না। যদি সেরকম কিছু থাকে সেটা কাজ করবেই। তোমার কাজ শুধু চেষ্টা করা, তাই নয় কি? শুধু সেটাই করো। প্রচেষ্টা হতে হবে খুব তীব্র, মানে বলতে চাইছি পূর্ণ মনোযোগ দিয়ে চেষ্টা করতে হবে সঠিক পথে। যদি খুব সাদামাটা চেষ্টা করো তাহলে সেটা মূর্খ প্রচেষ্টা। শুধু পরিশ্রম করে তুমি কোথাও পৌঁছতে পারবে না। সঠিক কাজ, সঠিক সময়, সঠিক স্থান, এই সব কিছুই খুব গুরুত্বপূর্ণ, তাই নয় কি? তো এই সব কিছুর জন্য প্রয়োজন তোমার উপলব্ধি আর বুদ্ধিমত্তা। এটাই তোমার জীবনের মূল কাজ। তোমাকে অবিরাম নিজের উপলব্ধি আর বুদ্ধিকে বিকশিত করার উপায় খুঁজতে হবে। বাকি সবকিছু এমনিই হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই একটি কাজই কোনো মানুষ করছে না। সবাই কোনো না কোনো বিষয়ে দক্ষ হতে চাইছে। কোনো বিষয়ে কখনো দক্ষ হওয়ার চেষ্টা করো না। নিজের উপলব্ধি আর বুদ্ধিমত্তার বিকাশ ঘটাও, পরিস্থিতি যাই হোক না কেন। যেমন ধরো, এই মুহূর্তে সারা পৃথিবী জুড়ে সব সময় এটাই হচ্ছে যে সবাই এখন ডাক্তার। শুধু এখন না, পঁচিশ বছর আগেও এই রকমই ছিল। তুমি যদি পড়াশোনা করো, প্রথম লক্ষ্য হলো ডাক্তারি পড়া। যদি সুযোগ না পাও, তারপর কি? ইঞ্জিনিয়ারিং। সেখানেও যদি সুযোগ না পাও, অন্য কিছু, অন্য কিছু, এরকমই হয়।
তো ধরা যাক তুমি একজন ডাক্তার হয়েছ, আর সবাই যোগা প্রশিক্ষণ নিতে আসছে, কেউ আর ডাক্তারের কাছে যাচ্ছে না। অন্তত ডাক্তারের কাছে যাওয়ার প্রবণতা কমে, তাই নয় কি? কমেছে কি কমেনি? অবশ্যই কমেছে, তাই না? তো সেক্ষেত্রে ব্যবসায় মন্দা দেখা দেবে। তখন ডাক্তারি আর কোনো ভালো পেশা থাকবে না, কারণ খুব কম সংখ্যক ডাক্তার আছেন যারা ডাক্তার হওয়ার ইচ্ছে থেকেই ডাক্তার হন। বাকিরা ডাক্তার হন কারণ তাদের মনে হয় এটা একটা লাভজনক পেশা, তাই নয় কি? ঠিক কিনা বলো? বেশিরভাগ মানুষ ডাক্তার হয় কারণ তাদের মনে হয় অন্যের অসুস্থতা একটা লাভজনক ব্যাপার। এটা খুব পীড়াদায়ক। যাক, আমি সেদিকে যেতে চাই না, এটা একটা অন্য বিষয়। কিছু কিছু ডাক্তার আছেন যারা সত্যি ডাক্তার হতে চান, তারা মানুষের শরীর বুঝতে চায়, তারা মানুষের সেবা করতে চায়, যেটা সত্যি একটা অসাধারণ। ধরো সবাই যদি সুস্থ হয়ে ওঠে, তুমি সেটা চাও না, তাই নয় কি? হ্যাঁ, তুমি সেটা চাও না। তো সফল হওয়ার কোনো নির্দিষ্ট উপায় খোঁজার চেষ্টা করো না। সাফল্য সেটাই যখন তুমি নিজের সম্ভাবনার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারবে। সে তুমি ডাক্তার হও বা মন্ত্রী হও বা যোগী হও বা যাই হও না কেন, তাতে কখনোই কিছুই যায় আসে না। সাফল্য মানে তুমি জীবনের সম্ভাবনাকে পূর্ণ বিকশিত করতে পেরেছ। এটাই হলো সাফল্য। এটা ঘটাতে হলে তোমার প্রয়োজন সূক্ষ্ম অনুভূতি আর সক্রিয় বুদ্ধিমত্তা। আমি আমার বুদ্ধির বিকাশ কিভাবে করব, এটা নিয়ে ভেবো না। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের বোধকে বিকশিত করা। তুমি যদি জীবনকে তার স্বরূপেই দেখতে পারো, তাহলে সেটাকে সুন্দরভাবে পরিচালনা করার বুদ্ধি তোমার। যদি তুমি জীবনকে তার স্বরূপে দেখতে না পারো, তাহলে তোমার বুদ্ধি তোমার বিরুদ্ধে কাজ করবে।
Most intelligent people on this planet are generally the most miserable people on. This is simply because they have an active intelligence but no perception of life.
জীবনবোধের অভাবেই এই গ্রহের সবচেয়ে বুদ্ধিমান মানুষরাই হল সবচেয়ে যন্ত্রণাদায়ক মানুষ। এই একটা বিষয় সবথেকে গুরুত্বপূর্ণ। যে বিষয়টা নিয়ে মানুষ কাজ করেনি সেটা হলো নিজেদের জীবনবোধকে বিকশিত করা। সবাই নিজের মনকে উদার করার চেষ্টা করছে, কিন্তু সেটা পথ না। সেটা তোমাকে শুধুমাত্র সামাজিক সাফল্য এনে দেবে, তাতে জীবনের প্রকৃত সাফল্য আসবে না। তুমি যদি প্রকৃত সফল হতে চাও, তাহলে সব কিছুকে তার মতো করে দেখতে হবে, কোনো রকম বিকৃতি ছাড়া। যদি তুমি জীবনকে ঠিক তার স্বরূপেই দেখতে পারো, তাহলে আনন্দ নিয়ে জীবনের খেলাটা খেলতে পারবে। যদি সুন্দরভাবে খেলতে পারো।
তাহলে মানুষ বলবে তুমি সফল। কখনোই ভাবা উচিত না যে আমি সফল হতে চাই। কখনো ভেবো না আমি সফল হতে চাই। চেষ্টা করো নিজেকে কিভাবে একজন পরিপূর্ণ মানুষ বানানো যায়। মানুষ একদিন বলবে তুমি সফল, জীবনে তুমি সফল হয়েছ। সাফল্যের আকাঙ্ক্ষা করা কখনোই উচিত নয়। এটা জীবন গঠনের সর্বৈব ভুল পথ। এর জন্য তুমি নিজের সাথে বাকিদেরও কষ্ট দেবে আর তার সঙ্গে দুঃখও দেবে, কারণ সাফল্য মানে তুমি ভাবো অন্যের ওপর আধিপত্য বিস্তার করা, তাই নয় কি? হ্যাঁ কি না? এই মুহূর্তে তোমার কাছে সাফল্য মানে সবাই তোমার নিচে থাকবে, তুমি সবার ওপরে থাকবে। তোমার কাছে সাফল্য এটাই। এটা কোনো সাফল্য নয়, এটা অসুস্থতা। সুতরাং সাফল্য নিয়ে কখনো ভেবো না, শুধু ভাবো নিজেকে কিভাবে একটা পরিপূর্ণ মানুষ বানানো যায়। এটা একদিন প্রকাশিত হবেই। এটা যদি সুন্দরভাবে অভিব্যক্ত হয়, তোমার আশেপাশের মানুষ বলবে যে তুমি দুর্দান্ত সফল। এটাই হওয়া উচিত। মানুষ তোমার সাফল্যকে সমাদর করবে। কিভাবে সফল হওয়া যায় সেটা তোমার ভাবা উচিত নয়। এটা জীবনের প্রতি ভুল দৃষ্টিভঙ্গি।
এমন লোকজন আছে যারা সর্পদোষের মারাত্মক কোপে পড়ে। এটা মাথায় রেখেই যখন বলেন সর্পদোষ, সাধারণত এটা চামড়াকেই কবজা করে। আজকালকার ডাক্তারি একে কাটিয়ে দিচ্ছে যত সব কুসংস্কার বলে, কিন্তু আপনাকে এমন কিছু চর্মরোগ দেখাতে পারে, হাজার চেষ্টা করেও রোগটা কিছুতেই ধরতে পারবেন না। ওষুধ দিয়ে সারানো তো দূরের কথা, সে যাই ওষুধই দিন না কেন। আর এটা অস্বাভাবিক কিছুও না, এটা আকছাড়ই ঘটতে দেখা যায়। তো এমন কিছু ব্যাপার আছে প্রকৃতিতে যেগুলো ভালো থাকতে, সুস্থ থাকতে দেয় না। আমাদের এই শরীরে
Five elements.
পাঁচটি উপাদান খুব সূক্ষ্ম স্তরে পঞ্চপ্রাণ বা দেহতন্ত্রের মূল শক্তির পঞ্চরূপ হিসাবে নিজেদের প্রকাশ করছে। এর একটা দিক খুবই সরাসরি ওতপ্রোতভাবে যুক্ত যাকে আমরা সাপ বলি তার সাথে। বিষয়টা বুঝতে গেলে এটাকে এভাবে দেখতে হবে। নিজের মনেই শুধু আপনি নিজেকে একটা আলাদা জীবন বলে ভাবেন। এই গ্রহটা যতদূর জড়িয়ে আপনি, পোকামাকড়, কীটপতঙ্গ, সাপ, হাতি, মোষ, গাছপালা সবকিছুই এক। এটা নানা রূপে নিজেকে মেলে ধরে, আবার কাছে টেনে নেয়। নিজেকে নিয়ে যেমন ধারণা আছে আপনার, পিঁপড়েরও ধারণা আছে নিজের ব্যাপারে। তবে এই পৃথিবীটা যতদূর জড়িয়ে ফেটে বেরোয় সে কত না রকমারি জীবন হয়ে, আবার সময় হলে টেনেও নেয় ভেতরে।
In the form.
আপনার ধারণাগুলো সে নিজেকে নিয়ে যাই ধারণাই থাকুক আপনার, পৃথিবী মাতা যখন ভাবে টেনে নেব, ধারণাগুলো যায় কোথায়? বরং একটা বই লিখতে পারতেন, যে পড়তো কনফিউজ হয়ে যেত। কিন্তু সবাই সব রকম লোককেই টেনে নেওয়া হয়েছে, তাই না? সবাইকেই। এই পৃথিবীটা যতদূর জড়িয়ে আপনি, পোকামাকড়, কীটপতঙ্গ, সাপ, পাখি, গাছপালা সব এক জিনিস। ধারণা যে আমি অমুক, আপনার মন গড়া, সে যাই হন না কেন, এ ঠিক ভেতরে টেনে দলাই মলাই করে নিজের অঙ্গ করে নেবে। আজ অবধি কেউ অন্য কোথাও যায়নি, এখানেই গেছে, তাই না? তো
The energy is the same.
শক্তিটা একই, মাল মশলাও এক। আপনার আর সাপকে, আপনার আর পোকাকে একইভাবে বানানো। তো দাবি করতে পারে না কেউ আপনি আহামরি আলাদা জীবন। এটা আলাদা জীবন নয়। এমনকি বিজ্ঞানের চোখ দিয়ে দেখুন না,
All of us are made of carbon.
আমরা সবাই কার্বন দিয়ে তৈরি। হুম, আপনি সিলিকন দিয়ে তৈরি না কার্বনই?
So,
তো মাল মশলা সব একই, বানানো একইভাবে। পাতার একটা কোষ থেকে শুরু করে গাছের কোষ, কিংবা আপনার খুব আলাদা কিছু না, এটা জাস্ট বিবর্তন।
little.
মানটা একটু আলাদা, এই যা, জিনিস একই।
So, because of certain reasons, it so happens,
তো কোনো কারণবশত এমন হয়ে থাকে যে আপনার বেয়ানা বায়ু, বেয়ানা বায়ু বা বেয়ানা প্রাণ এমনভাবে আচরণ করে যে আপনার চামড়াটা
becomes like that of a reptile.
সরীসৃপের মতো হয়ে যায়।
So when that happens, we
এরকম হলে আমরা বলি নাগদোষ আছে আপনার। তো এর থেকে রেহাই পাওয়ার নানা রাস্তা আছে।
জানেন কি, ভারতে এমন লোকও আছে, আপনাকে যদি সাপে কামড়ায়, একটা মন্ত্র আউরেই তারা আপনার বিষটা কাটিয়ে দেবেন।
Poison, do you know this?
জানেন কি, দূরের থেকে কর্ণাটকে আনেকালে যিনি বিখ্যাত হয়েছিলেন তার কথা শুনে, একজন স্টেশন মাস্টার, আপনাকে শুধু ওনাকে ফোন করে নিজের নামটা বলতে হবে, আর কোন সাপ আপনাকে কামড়েছে, উনি যেখানেই থাকুন সেখান থেকে বিষটা কাটিয়ে দেবেন।
It's…
প্রমাণিত হয়েছে এটা, ইয়ার কি না? আর উনি প্রথম নন, অনেক লোকই আছে এরকম। তো জীবনকে বোঝার একটা রাস্তা হলো এর রসায়নকে বোঝা। জীবনকে বোঝার আর একটা রাস্তা, জীবনকে জানার সূক্ষ্ম রাস্তা হলো এর শক্তিকে বোঝা। তো যখন আমরা বলি সর্পদোষ, আমরা শক্তির কথা বলছি। এটা যেন সরীসৃপের মতো হয়ে গেছে। আপনার মাথায় একটা সরীসৃপের মাথাও আছে, জানেন কি?
you have,
আপনার মাথায় এই এতটা সরীসৃপের মাথা, আপনার মাথার ভেতরে আর একটা মাথা আছে যার সাইজটা একটা কুমিরের মাথার মতো। এর পুরোটাই মানুষের মাথা না, সরীসৃপের মাথাও আছে ভেতরে। তো সেই সরীসৃপটা নিজেকে ব্যক্ত করতে পারে, কারণ আপনার শক্তি এইভাবে কাজ করা শুরু করেছে। তবে কিছু জিনিস করলে এর থেকে রেহাই পাওয়া যায়। ভৈরবী মন্দিরে কেনই বা আমরা সর্পসেবার ব্যবস্থা করেছি, আর সর্পসেবাটা করাই হয় উইয়ের ঢিবির মাটি দিয়ে। জানতেন এটা? আমরা উইয়ের ঢিবির মাটি ব্যবহার করি, যেটাকে বলে পুত্থু, কি যেন বলে,
what do you call it? Puttuman.
পুত্থু মান্নু।
So with that,
তো সেটা দিয়ে লোকে করে সর্পসেবা। তো রেহাই পাওয়া যেতে পারে শক্তিটা একটু এদিক ওদিক করলেই।
is it?
তো এটা কি কোনো সাপের অভিশাপে হলো? দেখুন, এটা শুধুই তর্কের খাতিরে বলতে হয় বলে। এটা কি কোনো অন্ধবিশ্বাস যে সাপ অভিশাপ দিয়েছে? সেটা কথা নয়।
It is just,
এটা জাস্ট এভাবে ব্যক্ত করা।
now I am talking,
এখন আমি মডার্ন সায়েন্সের বুলিটাই অন্যভাবে আওড়াচ্ছি। এখন আমি শক্তির একরকম পাল্টে যাওয়া, সরীসৃপ মাথা এসব বলছি। একদিক দিয়ে এটা সাপেরই অভিশাপ। আপনি পাচ্ছেন মানে তো সাপই এটা, তাই না?
when you have it.
বয়ে বেড়াচ্ছেন মানে নির্ঘাত অভিশাপ, তাই না?
So this is just a…
তো এটা জাস্ট তর্কের খাতিরেই, এমন না যে কোনো সাপ কোথাও বসে অভিশাপ দিচ্ছে আপনাকে, বরং আপনারই একটা বড় অংশ বেশি সরীসৃপ, আপনারই একটা অংশ আবার খুব বেশি মাছ, আপনার আর একটা অংশ একান্তই পশুর মতো। এরা বদমাইশি করতে পারে।
কেউ অমত হতে পারে না, এমনকি মডার্ন সায়েন্সও না, যে এই সব পশুই আপনার মধ্যে রয়েছে খানিক সুপ্তভাবে।
Nobody can deny that
ঠিক বিবর্তনের প্রক্রিয়া বেশ ভালোভাবেই রয়েছে শরীরে, আর যে কোনো কারণেই মাথাচাড়া দিতে পারে। হ্যাঁ, সাপেরই অভিশাপ এটা। সাপের অভিশাপ মানে এই না একটা সাপ বাইরে বসে আপনাকে অভিশাপ দিচ্ছে, বরং সাপটা ভেতরে বসেই অভিশাপ দিচ্ছে। একরকম ভাবে এটা সামলানো যায়। যেহেতু এটা বেশ কমন প্রবলেম, তাই লোকেদের জন্য আমরা সর্পসেবার ব্যবস্থা করেছি। তামিলনাড়ুর একেবারে দক্ষিণে নাগেরকোয়েল শহরে মন্দিরও বানিয়েছে। আবার আরেকটাও আছে, সর্প কি যেন, কেরালায় খুব বিখ্যাত মন্দিরটা, হুম, মান্নার মান্নারশালা, হ্যাঁ হ্যাঁ মান্নারশালা, খুব নামকরা সাপের মন্দির। তো সব জায়গাতেই এই ব্যবস্থাটা করা হয়েছিল লোকে যাতে কাটিয়ে উঠতে পারে।
in the process of evolution,
বিবর্তনের প্রক্রিয়ায় সাপ খুবই গুরুত্বপূর্ণ দিক, আর সত্তাটির বিকাশ লাভে সাপ খুব গুরুত্বপূর্ণ ধাপ। আর সেই জন্যই ভারতে আপনি ভুলবশে যদি সাপ মারেন, তাকে কবর দিয়ে দেন, জানেন? লোকে সত্যি সত্যি কবর দেয়, জানেন তো? হ্যাঁ, কয়েন, দুধ, ঘি আর কি কি দিয়ে। মানুষের বেলায় যা যা করেন সাপের বেলাতেও তাই, কারণ একটা পর্যায়ে সে আপনার সাথে ভীষণভাবে জড়িয়ে। আচ্ছা, এ যুগের ভাষায় বললে সরীসৃপ মস্তিষ্ক আছে আপনার। যোগের ভাষায় বললে সত্তাটির বিকাশ লাভের ক্ষেত্রে সাপ খুব গুরুত্বপূর্ণ ধাপ। তো আপনাকে একরকম ভাবে রাখতে হবে একে, নইলেই আপনার ভেতর মাথাচাড়া দিয়ে উঠবে।